১৯৭৩ সাল থেকে বিশ্বব্যাপী প্রতি বছর ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। বিশ্ব পরিবেশ দিবস ২০১৬ এর প্রতিপাদ্য ছিল বন্যপ্রাণী ও পরিবেশ, বাঁচায় প্রকৃতি বাঁচায় দেশ। তবে এদেশে এ সকল সচেতনতা বা দেশীয় আইনের তোয়াক্কা না করেই অতিরিক্ত বন উজাড় ও প্রাণী পাচার বা নিধনের ফলে গত ১০০ বছরে বাংলাদেশ ভূখণ্ড থেকে চিরতরে হারিয়ে গেছে ৩১ প্রজাতির প্রাণী। মহাবিপন্ন হিসেবে চিহ্নিত ৫৬টি, বিপন্ন ১৮১টি, ঝুঁকিতে আছে ১৫৩টি এবং ঝুঁকির কাছাকাছি রয়েছে ৯০ প্রজাতির প্রাণী। ফ্যালোডিটা বর্গের আঁশযুক্ত স্তন্যপায়ী প্রাণী বনরুই, ইংরেজি নাম pangolin. চলতি এমনকি কিতাবি নামও অনেক সময় আমাদের বিভ্রান্ত করে। বনরুই তেমনই একটি নাম। নামের সাথে রুই থাকলেও এটি মাছ তো নয়ই, বরং এ দলের প্রাণীগুলো মেরুদণ্ডী দলের সর্বোচ্চ পর্যায়ের। মুখে দাঁত না থাকায় এদের দাঁতহীন স্তন্যপায়ী প্রাণীদের দলেও অন্তর্ভুক্ত করা হয়। আমরাও স্তন্যপায়ী দলের অন্তর্ভুক্ত। স্তন্যপায়ী প্রাণীদের অবস্থান ধরে নিম্নমুখী সাজিয়ে গেলে প্রথম নামটি আসে পাখি, এরপর সরীসৃপ, উভচর ও মাছ। অর্থাৎ তুলনামূলকভাবে মাছের অবস্থান বিবর্তন শাখার অনেক নিচে। রুই মাছের মতো বড় বড় আঁশ দিয়ে আবৃত দেহের কারণে এই প্রাণীর নামকরণ করা হয়েছে বনরুই। পিঁপড়া জাতীয় প্রাণী খাওয়ার ফলে এরা আঁশযুক্ত পিঁপড়াভুক নামেও পরিচিত। তাছাড়া কোনো কোনো অঞ্চলে বনরুই কেউট মাছ বা কটপদু নামেও পরিচিত। বিশেষ কিছু বৈশিষ্ট্যের কারণে বর্তমানে বনরুই ফলিডিটার আলাদা একটি দলের একমাত্র সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে। এরা বিপদের আভাস পেলে নিজেদের শরীর গুটিয়ে নেয় বলে মালয় ভাষায় এদের বলে pangolin. এশিয়া মহাদেশ ও আফ্রিকার বিভিন্ন দেশে বনরুইয়ের দেখা পাওয়া যায়। পৃথিবীতে ৮ প্রজাতির বনরুই রয়েছে, যার মধ্যে শুধু এশিয়াতেই আছে ৪টি প্রজাতি। এশীয় বনরুইদের ৩ প্রজাতিই বাংলাদেশে পাওয়া যায়। তবে বাংলাদেশেও প্রাণীটি অতি বিপন্ন হিসেবে চিহ্নিত। এই কারণেই হয়তো এই প্রাণীটি পাচারের জন্য দেশীয় অর্থলোভী পাচারকারীরা উঠে পড়ে লেগেছে। এদেশে মালয়, ভারতীয় ও চায়না বনরুই ছিল এমন ধারণা থাকলেও বর্তমানে শুধু চায়না বনরুই, যার বৈজ্ঞানিক নাম ম্যানিস ফ্যান্টাড্যাক্টিলা প্রজাতিটি ছাড়া অন্য প্রজাতির বনরুইয়ের দেখা মিলছে না। কেননা বিশ্বের সবচেয়ে বেশি পাচার হওয়া স্তন্যপায়ী প্রাণী হচ্ছে বনরুই। বনরুইয়ের দাঁত নেই, এদের মাথা শুঁড়ের মতো প্রলম্বিত, পাকস্থলী মোটা ও পেশিবহুল এবং এর অভ্যন্তরে বিন্যস্ত রয়েছে বিজোড় সংখ্যক ক্যারোটিন দিয়ে তৈরি কাঁটা। এদের পাকস্থলীর গঠন নুড়ি পাথরের মতো, যা পাখির গির্ডারের মতো চর্বণের কাজ করে। মাথাসহ এদের শরীরের দৈর্ঘ্য ৬০ থেকে ৭৫ সেন্টিমিটার আর লেজ ৪৫ সেন্টিমিটার।
পিঠ, পাশ ও হাত পায়ের উপরের দিকসহ গোটা লেজ বড় বড় ত্রিকোণী আঁশ দিয়ে ঢাকা। শরীরের নিচের চামড়া থেকে আঁশ গজায়। এই আঁশ বুকের দিক ছাড়া প্রাণীটির সম্পূর্ণ দেহ আবৃত করে, যা এদের রক্ষা কবচ হিসেবেও কাজ করে। তবে বুকের আঁশগুলো এক একটি করে ঝরে পড়ে ও নতুন করে গজায়। বনরুই ভয় পেলে বলের মতো শরীর গুটিয়ে ফেলে এবং এক ধরনের দুর্গন্ধযুক্ত তরল নিঃসরণ ঘটায়। এরা বড় ও মজবুত নখর দিয়ে কাঠের শক্ত গুঁড়ি ফেঁড়ে ফেলে এবং লম্বা ও আঠালো জিভ দিয়ে পোকামাকড় চেটে খায়। বুকে অবস্থিত গ্রন্থি পর্যাপ্ত লালা জুগিয়ে জিভ ভিজিয়ে রাখে। বনরুইয়ের জিভের উপর আঠালো চটচটে পদার্থ থাকায় সহজেই কীটপতঙ্গ আটকাতে ও খেতে পারে। পিঁপড়া ও উইয়ের টিবি ভাঙার জন্য ওরা সামনের বাঁকা নখরগুলো কাজে লাগায়। এদের নাকের ঢাকনি রয়েছে। পিঁপড়া খাওয়ার সময় এদের পুরু চোখের পাতা পিঁপড়ার কামড় থেকে এদের চোখগুলিকে রক্ষা করে। বনরুই সারাদিন গর্তে ঘুমিয়ে কাটায় আর রাতে খাবারের খোঁজে বের হয়ে মাটি শুঁকতে থাকে। এরা নিজেদের নখগুলি গুটিয়ে সামনের পায়ের উপর ভর দিয়ে শরীর টেনে টেনে হাঁটে আর পেছনের পায়ে ভর দিয়ে লেজের ভারসাম্য রেখে দৌড়াতে পারে। এছাড়া প্রয়োজনে নখ প্রসারিত করে শত্রুর বিরুদ্ধে রুখে দাঁড়ায় অথবা দ্রুত পালিয়ে যায়। পুরুষ বনরুই স্ত্রীর তুলনায় আকারে বড় হয়। এগুলো সাধারণত বন জঙ্গলে একা একা ঘুরে বেড়াতে ভালোবাসে। প্রজননকাল ছাড়া বাকি জীবনটা একাই কাটিয়ে দেয় বনরুই। শীতকাল প্রজনন মৌসুম। এই ঋতুতে স্ত্রী পুরুষকে একসাথে সময় কাটাতে দেখা যায়। স্ত্রী বনরুই বা পিপীলিকা ভুক সাধারণত বছরে একটি বাচ্চা দেয় এবং সেটি বড় না হওয়া পর্যন্ত পিঠে বয়ে বেড়ায়। এরা দুটি বাচ্চাও দেয়, তবে তা কদাচিৎ ঘটে। বনরুইয়ের বেশিরভাগ প্রজাতিই বৃক্ষবাসী, অর্থাৎ গাছের ফাঁক ফোকর বা গর্তে বাস করে। IUCN এর জরিপ অনুযায়ী বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে বনরুই প্রজাতির বিস্তৃতি রয়েছে। তাছাড়া ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কায় এই প্রাণীর দেখা পাওয়া যায়। সার্বিক ভৌগোলিক বিবেচনায় প্রাণীটিকে আফ্রিকা ও এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় এলাকায় দেখা যায়। বনরুই শস্যক্ষেত, গোলাঘর ও দালান কোঠার ক্ষতিকর উইপোকা, পিঁপড়া ও ছোট ছোট কীটপতঙ্গ খেয়ে আমাদের বসতবাড়ির উপকার করে। কোনো কোনো অঞ্চলে এদের শিকার করে মাংস খাওয়ার প্রচলন রয়েছে। আবার অনেক এলাকায় এদের আঁশ দিয়ে কান ও গলার অলঙ্কার তৈরি ও ব্যবহারের রীতিও রয়েছে।
বিশ্ব বন্যজন্তু সংরক্ষণ সংস্থার পরিসংখ্যানে বনরুই মহাবিপন্ন প্রজাতি বা রেড অ্যালার্ট স্পেসিস হিসেবে চিহ্নিত। প্রায় 18 শতক থেকে 19 শতকের প্রথম ভাগে বাংলাদেশের কয়েকটি নদী এবং বেশ কয়েকটি জঙ্গলেও বনরুই দেখতে পাওয়া যায়। 1743 সালে চার্লস মেরি ডিলা কন্ডেমাইন অনুসন্ধানে উঠে আসে, একসময় গন্ডার, বাইসনের মতো ভয়াল সুন্দর বিরল প্রাণীও ছিল এখানে। তবে বর্তমানে আমরা এসব কল্পনায়ও ভাবতে পারি না। দেশের পূর্ব ও উত্তরের জেলাগুলির পত্রঝরা শালবন বা মিশ্র সবুজ বন ছিল সুন্দর এসব প্রাণীর নিবাস। বাসস্থান ধ্বংসের জন্য বর্তমানে বলা চলে এসব প্রাণীগুলো বিপন্ন প্রায়। ঘনবসতির দেশ বাংলাদেশ। আমরা আমাদের অজান্তে ছড়িয়ে গেছি গভীর বন জঙ্গলেও। 2021-এর 25 এপ্রিল শ্রীমঙ্গলের এক গ্রামের ধান খেতে কৃষকের পাতা জালে একটি বনরুই ধরা পড়েছে। স্থানীয় লোকজন মিলে এই নিরীহ প্রাণীটিকে বেদম পিটিয়ে হাত পা ভেঙে দিয়েছে। পরবর্তীতে মর্মান্তিক অবস্থায় চিকিৎসার জন্য সেই বনরুইকে সাফারি পার্কে রাখা হয়। মানুষের জানার আগ্রহ নেই, তাই অজান্তেই তারা প্রকৃতির অপূরণীয় ক্ষতি করে ফেলে। বনরুই মানুষের কোনো ক্ষতি করে না। এই প্রাণী প্রতিদিন শত শত পোকামাকড় খায়। পোকামাকড় খেয়ে এরা পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। গবেষকরা বলছেন, বাংলাদেশের চট্টগ্রাম, সিলেট এবং মৌলভীবাজারের বিভিন্ন বনে চায়না প্রজাতির বনরুইয়ের দেখা পাওয়া যায়, যদিও বর্তমানে তা বিলুপ্তির শেষ প্রান্তে। বিশ্বব্যাপী বন্যপ্রাণী পাচার নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থা ট্রাফিকের প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ কিছু তথ্য। 2010 থেকে 2015 সাল সময়কালে বনরুই পাচারে ব্যবহৃত মোট 159টি রুট পাওয়া গেছে। বনরুইয়ের 1 কেজি মাংস বিক্রি হচ্ছে 350 থেকে $500 পর্যন্ত। চীন এবং ভিয়েতনামে এদের মাংসের প্রচুর চাহিদা। প্রতি বছর Bangladesh, Bharat, Myanmar, China, Thailand এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে প্রায় 20 টন বনরুই পাচার হয়। তাই এশিয়াতে এই প্রজাতিটি বর্তমানে অতি মহাবিপন্ন। Pangolin distribution and conservation in বাংলাদেশের গবেষণায় উঠে এসেছে 2015 থেকে 2018 সাল পর্যন্ত একটানা 4 বছর পার্বত্য অঞ্চলের বিভিন্ন এলাকায় ক্যামেরা ট্র্যাপিং করে 19 ধরনের স্তন্যপায়ী প্রাণী দেখা গেলেও কোনো বনরুইয়ের দেখা মেলেনি। 2017 সালে বাংলাদেশে মোট 11টি সংরক্ষিত ও রক্ষিত বনাঞ্চলে বনরুইয়ের উপর জরিপ করা হয়। আশার কথা হলো, 11টি বনাঞ্চলের মধ্যে 8টিতেই পাওয়া গেছে বনরুইয়ের অস্তিত্ব। কিন্তু আশঙ্কার কথা হলো, এসব বনাঞ্চলে একই সাথে মিলেছে বনরুই শিকারের আলামত। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, মূলত বনরুইয়ের মাংস ও আঁশের জন্য এটি শিকার করা হয়ে থাকে। তারা জানায়, পার্বত্য অঞ্চলে আদিবাসী জনগোষ্ঠী বনরুই শিকারের সাথে জড়িত।
বনরুই ওজনে 2 থেকে 9 কেজি পর্যন্ত হয়ে থাকে। 2015 সালে বাংলাদেশে বনরুইয়ের 1 কেজি মাংসের দাম ছিল 200 থেকে 400 ডলার, বর্তমানে যা 500 ডলারে পৌঁছেছে। মাংসের উচ্চ মূল্যের কারণে চোরাকারবারিদের পছন্দের প্রাণী বনরুই, অথচ তাদের লোভ ও জ্ঞানহীনতা নষ্ট করছে পরিবেশ ও প্রকৃতির ভারসাম্য। কুসংস্কার মানুষের মনে ভাইরাসের মতো ছড়ায়। এই নিরীহ ও উপকারী প্রাণীটি মানব সভ্যতা থেকে হারিয়ে যাওয়ার পেছনেও তেমনই কিছু কুসংস্কারের হাত রয়েছে। চীনে বনরুইকে কবিরাজি চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। কিছু ভণ্ড কবিরাজ বনরুই মেরে দেহের বিভিন্ন অংশ থেকে তথাকথিত ঔষধ তৈরির নাম করে ব্যবসা ফেঁদেছে। চীনের মতো বাংলাদেশ এবং ভিয়েতনামেও লোকজ ঔষধ তৈরির জন্য বনরুই ব্যবহার করা হয়। কিডনির রোগ, অ্যাজমা বা রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য বনরুইয়ের আঁশ দিয়ে কবিরাজি ঔষধ তৈরি করা হয়, যদিও এসব ঔষধের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। শুধু তাই নয়, ভোদড়, বাদুড় ও সাপের পর বনরুইকেও করোনা ভাইরাসের বাহক বলে দাবি করেছে চীন। চায়না কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা ভাইরাসটির RNA বিন্যাসের সঙ্গে বিশ্বের সবচেয়ে বেশি পাচার হওয়া প্রাণী বনরুইয়ের শরীরে পাওয়া করোনা ভাইরাসের বিন্যাসের 99% মিল পেয়েছেন, যদিও যুক্তরাজ্যের বিজ্ঞানীরা এই বিষয়ে সন্দেহ প্রকাশ করেছে। IUCN এর প্রতিবেদনে দেখা যায়, এতদিন বনরুই পাচারের ক্ষেত্রে এশিয়া ছিল পাচারকারীদের প্রধান লক্ষ্য, কিন্তু এশিয়ায় বনরুইয়ের সংখ্যা মারাত্মক আকারে কমে যাওয়ায় কালো ব্যবসায়ীদের নজর এখন আফ্রিকার দিকে। চলতি বছরের এপ্রিল মাসে সিঙ্গাপুরে বনরুইয়ের নাইজেরিয়া থেকে আসা দুটি চালান আটক করা হয়। দুই চালানে প্রায় 28 টনের মতো বনরুইয়ের আঁশ ছিল, যা অন্তত 72,000 বনরুই হত্যা করে সংগ্রহ করা হয়েছে। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ পরিষদ ৮ প্রকারের বনরুই বা pangolin কে লাল তালিকাভুক্ত করেছে। তাদের মধ্যে ৩ প্রকার বনরুই অতি বিপন্ন তালিকায় রয়েছে। সবশেষ IUCN এর লাল তালিকা অনুসারে বিশ্বব্যাপী চায়না বনরুইকে মহাবিপন্ন ও ভারতীয় বনরুইকে বিপন্ন হিসেবে ঘোষণা করেছে। এছাড়া 2015 সালে প্রকাশিত IUCN Bangladesh কর্তৃক প্রকাশিত রেড লিস্ট অব বাংলাদেশ উভয় প্রাণীকে বাংলাদেশের জন্য মহাবিপন্ন হিসেবে ঘোষণা করেছে, যা বাংলাদেশ থেকে এই প্রাণীটি হারিয়ে যাওয়ার শেষ সংকেত। শান্ত নিরীহ এই বনরুই আমাদের ক্ষতি না করলেও আমরা মানুষেরা বাসস্থান ধ্বংস করে তাদের করেছি আশ্রয়হীন। লোকজ ঔষধ বানানোর অজুহাতে তাদের করেছি বিপন্ন।
অনেকেই হয়তো দেখে থাকবেন হাট বাজারে কবিরাজ তার ঔষধের পসরা সাজিয়ে বসেছে। মাছের মতো বড় বড় আঁশযুক্ত দু এক খণ্ড চামড়া আছে হয়তো সেখানে। সেটিই বর্মধারী বনরুইয়ের করুণ পরিণতি। কুসংস্কারের কারণে মানুষ এদের হত্যা করে, আবার গণকরাও মানুষকে প্রতারণার জন্য এই প্রাণীটিকে ব্যবহার করে। আসলে বনরুই মানব জাতির জন্য অত্যন্ত উপকারী প্রাণী। এখনই সংরক্ষণের মহাপরিকল্পনা গ্রহণ না করলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে প্রাণীটি যেমন অজানা থেকে যাবে, তেমনি বাংলাদেশ থেকে হারিয়ে যাবে সুন্দর আরেকটি বন্যপ্রাণী। ইতিমধ্যেই হায়না, শোল, নীলগাই সহ অনেক প্রাণী বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। একসময় ভয়ানক সুন্দর নীলগাইয়ের বাসস্থানও ছিল বাংলাদেশ, কিন্তু ৮০ বছর আগে সুন্দর এই প্রাণী হারিয়ে যায় রূপসী বাংলা থেকে। তবে সম্প্রতি দুটি নীলগাইয়ের সন্ধান পাওয়া গেছে বাংলাদেশে। নীলগাই সম্পর্কে জানতে কাঠের প্রাসাদের এই ভিডিওটি দেখুন। বন্যপ্রাণী বা বনরুই সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।